আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম তাসনিম কালেকশনের পেজ এবং ইউটিউব থেকে অনেক চমৎকার কিছু ঈদের কালেকশন নিয়ে। তা দেখতেই পারতেছেন ভিউয়ার্স, অলরেডি ঈদের কালেকশন কিন্তু সব চলে আসছে। এখানে বুটিক্সের থ্রি পিস আছে, গাউন আছে, গারারা আছে, সারারা আছে, নাইরা আছে, ইত্যাদি যত ধরনের প্রোডাক্ট আছে এখানে দেখেন। এই যে অল ওভার গর্জেসের উপর কামিজ আছে, ফ্যাশনেবল অনেক আইটেম আছে। তা আমি অবশ্যই দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা শপে চলে আসতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেট 3-এর 13 নম্বর দোকান, চতুর্থ তলায়। অবশ্যই অ্যাড্রেসটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আর স্ক্রিনে দেওয়া দুইটা তিনটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি। তা নাজির ভাই, আমাকে এই ডিজাইনটা দেখান একটু, গর্জিয়াস এই ডিজাইনটা দেখেন। এটা চারটা পাঁচটা কালার, হ্যাঁ পাঁচটা কালার হবে।
ডিজাইনটার পাঁচটা কালার হবে, ঠিক আছে। প্রথমত আমি পেঁয়াজ কালারটা খুলতেছি, অনেক চমৎকার একটি কালার।
দেখেন ভিউয়ার্স, পেঁয়াজ কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। এই যে দেখেন, যে কোনো গায়ের রঙের সাথে ভালো লাগে। এটা কয়টা পার্ট হবে দেখেন পার্টগুলো।
এটা পাঁচটা পার্ট হবে।
দেখেন
প্রথমত যে একটা, তারপর দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
তো ফ্লাপি হওয়ার জন্য কিন্তু অতিরিক্ত আপনার can can দেওয়া আছে, যাতে ড্রেসটা অনেক ফ্লাপি হয়।
এটা ফ্লাফি হবে।
এই ড্রেসটার বৈশিষ্ট্যটাই ফ্লাপি হয় যাতে, এই জন্য can can দেওয়া আছে। ডিজাইনটা একটু দেখেন, এটা সামনে পিছনে সেম হবে।
এটা সামনের সাইডটা,
আর জীবনের যত স্বাস্থ্য ভালোই হোক, ছোট বড় সাইজ নিতে পারবে।
এটা হলো ব্যাক সাইডটা,
এই যে ব্যাক সাইড কিন্তু একটা দেখবেন সুন্দর করে একটা বেনি করা আছে, যে অনেক হেলদি আপুরা আছে ড্রেস পরতে পারে না পছন্দ ড্রেস, এই চাইলে এই ড্রেসগুলো পরতে পারবে।
তৈরি করা আছে। হ্যাঁ,
এটা কিন্তু আপনার 44-46 পর্যন্ত বডি করতে পারবে। তো এটার কালারগুলো আদার্স দেখিয়ে আমরা প্রাইসটা অবশ্যই বলে দেব।
হ্যাঁ,
অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আমরা প্রাইস বলে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার পেস্ট কালার। হ্যাঁ,
এই একটা হবে পেস্ট কালার, সম্পূর্ণ কিন্তু দেখেন অল ওভার কাজ করা, পায়েলের কাজ করা।
পেস্ট কালার, কালারটা।
হ্যাঁ পেস্ট কালার। আরেকটা কি কালার আছে?
একটা আছে আপনার lemon colour, light lemon, yellow বলা যায়, এটা light lemon colour.
Light lemon. Light লেমনের ভিতর অনেক চমৎকার একটা ডিজাইন দেখেন, খুবই ফ্যাশনেবল ডিজাইন, একটাই শুধু কালারটা চেঞ্জ।
কালারগুলো দেখা দিচ্ছি। আর একটা হোয়াইট কালার, হোয়াইটটা,
আর অবশ্যই কালারগুলো শেষ হয়ে গেলে আমরা প্রাইসটা বলে দেব। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো।
এই যে হোয়াইটটা আরো চমৎকার।
তারপরে যাদের পছন্দ হয় এক পিস দুই পিস ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। শোরুম প্রাইস কিন্তু এগুলো অনেক বেশি, তবে আমরা হোলসেল প্রাইসটাই আমরা জানিয়ে দিচ্ছি আপাতত।
একটা পিঙ্ক কালার।
এই ড্রেসটা যদি নেন একেবারে প্রাইস রাখা যাবে 3500 টাকা, প্রাইসটা হবে ফিক্সড। 3500 টাকা প্রাইসটা হবে ফিক্সড। যারা শপে আসতে চাচ্ছেন তারা অবশ্যই বলবেন তাসনিম কালেকশন ইউটিউব বা ফেসবুকের থেকে আমরা দেখে আসছি, তাহলে কিন্তু আপনি না হলে শোরুম প্রাইসটা বলবে। অবশ্যই শোরুমে অ্যাড্রেসটা আপনি নিয়ে নেন। দেখেন Tasnim collection, Shantinagar eastern plus market, 3-এর 13 নম্বর দোকান, চতুর্থ তলা। ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।